এখন সকাল আটটা বিশ বাজে, এখনো অন্ধকার এবং স্নো পড়ছে। এর ভেতরেই আহিয়াতকে স্কুলে যেতে হচ্ছে। এই যে আহিয়াত এবং আহিয়াতের আম্মু দুজনে প্যাকেট হয়ে বের হয়েছে একদম। আমি নিজেও প্যাকেট হয়ে বের হয়েছি। হাই আহিয়াত।
অন্ধকার রাতে স্কুলে যাচ্ছি আমরা না,
ও, কালকে রাতে অ্যালার্ম আসছিল যে আজকে হেভি স্নোফলের একটা সতর্কতা।
অনেক থিকনেস আজকে।
স্নো রিমুভালের গাড়ি, সামনে স্কুল বাস, সাদা শুভ্র বরফ। এই হচ্ছে কানাডার লাইফ। ম্যাক্সিমাম সময়টা এরকম থাকে, বিশেষ করে উইন্টারের সময়টাতে আর কি।
গাড়ি আছে তো,
হাই।
বলো যে বাচ্চার জন্য গাড়ি দাঁড়াই গেছে।
এখানে প্রতিটা মোড়েই স্টপ লেখা, তার মানে ড্রাইভারদেরকে এখানে স্টপ করতে হবে। ওয়েদার যাত্রী সরি কোনো মানুষজন থাকুক আর না থাকুক, রাস্তা পারাপার হোক বা না হোক, তারা কিছুক্ষণের জন্য থামবে, চারদিকে অবজার্ভ করবে এবং তারপরে যাবে। এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে ট্রাফিক রুলস এবং সবাই এটা মেনে চলে। আর এখানে যেহেতু স্কুল এরিয়া, এখানে তারা স্পেশাল সতর্কতা অবলম্বন করে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
আজকে স্নো থিকনেস দেখো, হিউজ।
আজকে মনে হয় টেন থেকে ফিফটিন সেন্টিমিটার হওয়ার কথা ছিল।
হ্যাঁ আজকে সবচেয়ে বেশি।
তোমাকে মনে করছি তোমার এলিয়েন।
ঠিক আছে মা, স্কুল দেরি হয়ে যাবে পাপা, নাক বের হয়ে গেছে তোর।
এলিয়ান, হ্যাঁ যাও যাও যাও, কুইক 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 যাও।
আল্লাহ, নাকটা আমার এই হাতে এটা গ্লোভস পরে কিছু করতে পারি না। আরে বে সাইডটা দেখাও কিরকম পুরো সাদা। হ্যাঁ,
এই তীব্র শীতেও বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য কিন্তু বেশ উদগ্রীব থাকে, কারণ স্কুলে অনেক ফান হয়। এখানে পড়াশোনার খুব একটা বেশি প্রেশার নেই ছোট বাচ্চাদের, তাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মাধ্যমে শেখানো হয়, যেটাতে তারা খুব মজা পায়। এই জন্য কোনো বাচ্চা যদি স্কুল মিস করে, সে কিন্তু অনেক কান্নাকাটি করে বাসায় যে না আমি কেন স্কুলে যেতে পারলাম না। যেমন গতকাল আহিয়াত স্কুলে আসতে পারেনি, কিন্তু সে প্রচণ্ড কান্নাকাটি করেছে সারাদিন, কেন স্কুলে আসতে পারেনি।
ও ড্যাজলিং, স্নো ড্যাজলিং।
আমাদের বাসা থেকে পাঁচ মিনিট লাগে ওয়াকিং ডিস্টেন্স আমাদের স্কুল, আহিয়াতের স্কুল। স্টপ here, school বাজাতে দাও।
আমাদের জন্য বাসও দাঁড়ায় গেছে। আহিয়াদের আব্বু, আহিয়াত বলছে আমাদের জন্য সবাই দাঁড়াচ্ছে।
হুম, আজকে আজকে ট্রাফিক নাই নাকি?
চলো চলো, হ্যাঁ আসো আসো বাবা, সবাই দাঁড়াবে, সবাই দাঁড়াবে,
ওকে।
সবাই আহিয়াতের জন্য দাঁড়াইছে। কি তাহলে বলে আহিয়াত লেট করে, যেন আহিয়াত লেট না, আহিয়াত যেন চেষ্টাই করছি না। আহিয়াত খালি করে যায় কেন দাঁড়াইছে বুঝছো? কোনো লোক নাই।
ও সো স্নোয়িং আহিয়াত।
ও পুরো আজকে তো মনে হচ্ছে একদম বালি।